দর্শক, আপনারা যেমনটি দেখছিলেন, আমরা এখন আছি কাজীবাচা নদীতে। এখানে আমরা আগের প্রামাণ্যতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ এবছর প্রচুর ইলিশ পড়ছে। এখন যে গোন চলে, এটা ধরার ক্ষেত্রে গোন রয়েছে, তো এটা মনে হয় গোন শেষের দিকে। এখানে আমাদের আরো ভাইরা রয়েছেন।
এ মাছ পড়ার ধারণা কারণ নেই, এই ইলিশ মাছের হিসেব কেউ দিতে পারবে না, বাড়তে পারে কমতেও পারে।
যে কোনো সময় বাড়তে পারে, কমতে পারে। তা এই যে আমরা শুনি যে গোন, গোন আর
গোনের সময় বেশি পড়ে।
গোনের সময় বেশি পড়ে, এখানে কি
এখন বরিশালে মাছ আমাদের এই জায়গায় আসে, ওই মাছ আছে আমাদের মাছের স্বাদ বেশি, জ্যান্ত মাছ পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, আমি আমি শুনছি যে যে আমরা এখনই তারা জাল উঠাচ্ছে, ওনরা জাল ফেলবার বেশ কিছু পরে এখন এই যে তারা টানা শুরু করছে। আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই জালগুলো এখন জাল উঠতে থাকবে। জি, একেবারে জ্যান্ত ইলিশ এই যে লাফাচ্ছে।
অত্যন্ত পুষ্টিগুণে সমৃদ্ধ মাছ ইলিশ। বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ হওয়া সত্ত্বেও পার্শ্ববর্তী দেশ
যন্ত্রণা
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
ভারতে পাচার ও রপ্তানির কারণে এদেশের মানুষ খুব বেশি ইলিশ গত কয়েক বছরে খেতে পারেনি। প্রতি একশো গ্রাম ইলিশে পঁচিশ গ্রাম প্রোটিন রয়েছে, দুইশো চার মিলিগ্রাম ক্যালসিয়াম রয়েছে, সাতাশ মিলিগ্রাম ভিটামিন সি রয়েছে, তিন দশমিক উনচল্লিশ গ্রাম শর্করা রয়েছে, দুই দশমিক দুই গ্রাম খনিজ রয়েছে, উনিশ দশমিক চার গ্রাম চর্বি রয়েছে, vitamin B, magnesium, sodium, calcium, mineral সহ আরও অন্যান্য খাদ্য গুণাগুণ এ মাছে রয়েছে। এতদা সত্ত্বেও এ মাছ খুব বেশি আমাদের দেশের মানুষ খেতে পারেনি। অনেকেই মন্তব্য করেছেন, ভারতে ইলিশ পাচার হওয়া বন্ধ হলে মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে ইলিশ কিনে গরিব দুঃখী সবাই খেতে পারবে বলে জানিয়েছেন।
কয় কেজি হয়েছে?
বান্ধবী
আমাদের তেল কম, কাটে একটু বলটা হয়েছে না, ভালো হয়েছে।
ওরে এইটুক যাবো আমরা, তার তেল। হ্যাঁ বান্ধব।
আলহামদুলিল্লাহ, এই যে তাজা ইলিশ।
আন্দাজে কথা কও, কারণ পাঁচ হাজার পর্যন্ত তো পাঁচ হাজার কথা কইছি না, বিয়ান চলে এক লোক
ওরে আমাকে করছি, আমায় মাঝিরে করছি, মাঝিরে।
যে ভাই ভিক করার সময় যে ভাই গেলি দিলো দিলো, না দিলো না দিলো।
হুম।
এই দিয়ে ওরা যায়নি কি দিয়ে
অন্যান্য বছরের তুলনায় এবছর ইলিশের সংখ্যা যাক মাশাআল্লাহ।
না ভাই, এই যারা করে নিচ্ছে এই সাইড বেড়া নিল মোটা মাছ।
এই নৌকো।